যারা মাযহাব মানে তারা কবর পূজা করে। কোরআন খতম হারাম।
তো সুপ্রিয় দর্শক, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সে বলছে মাযহাব মানা আর কবর পূজা করা শিরিক করা একই। দ্বিতীয় নম্বরে আরেকটা কথা বলছে যে কোরআন শরীফ খতম করা হারাম। তো আসলেই মাযহাব মানাটা কি, এই বিষয় নিয়ে আমরা দুইজন আলেমের বক্তব্য শুনবো, একজন শায়খ আহমাদুল্লাহ এবং পরে আমরা ডক্টর মিজানুর রহমান আজহারির বক্তব্য শুনবো, তারপরে আমরা এই বিশ্লেষণ নিয়ে কয়েকটা কথা বলবো ইনশাল্লাহ।
যারা মাযহাব মানে তারা কবর পূজা করে, এইভাবে শিরক করে। মাযহাব মানা জরুরি কি না? মাযহাব মানা গুনাহের কাজ, জরুরি কেন? কোনো মাযহাব মানবেন না, পরকাল হারাবে। কোরআন খতম হারাম, বিদআত। কোরআন খতম চলবে না, তারাবিতেও না।
তো এখন আমরা শায়খ আহমাদুল্লাহর বক্তব্য শুনে আসি।
মাযহাব এটা মাটি ফাইটা বাইরে হয়ে যায় না। মাযহাবের যে চারজন প্রসিদ্ধ ইমাম, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, তারা প্রত্যেকেই কোরআন এবং হাদিস থেকেই মাসআলা আবিষ্কার করার চেষ্টা করেছেন। অতএব তাদের অনুসরণটা দেখতে তাদের অনুসরণ মনে হচ্ছে, মূলত ওইটাও কোরআন হাদিসেরই অনুসরণ। আর বস্তুত আমরা কেউ কিন্তু মাযহাবের বাইরে নেই, কেউ কিন্তু মাযহাবের বাইরে নেই। আপনি শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে মহব্বত করেন, উনি পেপসি কোকা কোলা এগুলো খাওয়াকে হারাম বলেন, আপনার কাছে ওনার যুক্তি ভালো লাগছে, আপনি এটা আমল করেন, তাহলে আপনি এই ক্ষেত্রে ওনার মাযহাব মানলেন। এক একজন আলিমের ব্যাখ্যা বিশ্লেষণ মানাটা বাহ্যিকভাবে মনে হয় ওনাকে অনুসরণ করা, মূলত ওনার কোরআন হাদিসের ব্যাখ্যাটাকে কি করা, অনুসরণ করা। আরে ভাই, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাবের ওনার ফতোয়ার 1/3 না 2/3 বা এরকম একটা বড় পার্সেন্টেজ হবে, এই পরিমাণে ইখতিলাফ করছে ওনারই শাগরেদ আবু ইউসুফ মোহাম্মদ এবং জুফার রহিমাহুল্লাহ। ওস্তাদের কথার ব্যতিক্রম করছে, তাহলে কি অন্ধ অনুসরণ করছে নাকি? দলিলে মনে হয়েছে না ওস্তাদটা সঠিক না, ইখতিলাফ করছেন। এবং হানাফি মাযহাব মানে অনেকে মনে করে আবু রহমতুল্লাহ যা বলছে এটাই হানাফি মাযহাব, এটা মূর্খতা, এটা জানেন না আপনি। হানাফি মাযহাবের শত শত মাসালা আবু রহমতুল্লাহের কথা অনুযায়ী ফতোয়া না, ওনার ছাত্রটা বেশি দলিল সমৃদ্ধ, ওইটার উপর ফতোয়া।
আমরা শায়খ আহমাদুল্লাহর বক্তব্য শুনলাম, এরপর আমরা ডক্টর মিজানুর রহমান আজহারির বক্তব্য শুনি।
মাযহাব নিয়ে প্রশ্ন করেছেন। মাযহাব শব্দের অর্থ মত, অপিনিয়ন, মানা যাবে কিনা? আসলে আমাদেরকে মানতে হবে কোরআন সুন্নাহ। তবে কোরআন সুন্নাহ মানতে যেয়ে অনেক সময় মতামতের দিকে যেতে হয়। আল্লাহ রাসূল কি মত দিয়েছে, সাহাবারা কি মত দিয়েছে, তাবিঈরা, এটা মানতেই হয়, এছাড়া হয় না। কোরআন এবং সুন্নাহ হচ্ছে খাঁটি সোনা, খেয়াল রাখবেন, খাঁটি সোনা দিয়ে গহনা বানানো যায় না। 24 ক্যারেটের গোল্ড দিয়ে কি গহনা বানানো যায়? যায় না। কিন্তু ওটা দিয়ে গোল্ড বানাতে গেলে ডিজাইন করা যায় না, ওটা ভেঙে যায়, ওটার সাথে খাদ মিশাতে হয়। এই খাদ হচ্ছে মাযহাব। এই মাযহাব যখন কোরআন হাদিসের সাথে যুক্ত করে দিবেন, এটাকে মানতে খুবই সহজ হবে, স্মুথ হবে। কারণ অনেক বিষয় আমরা এত পড়াশোনা করেছি, এরপর অনেক বিষয় আমাদেরকে দেখতে হয় ইমাম শাফির কল কি, ইবনে তাইমিয়ার কল কি, ওনারা কি বলেছেন, তখন ক্লিয়ার হয় যে ও বিষয়টা এরকম। তো এই জন্য মতামত তখন নিতে হয় যখন আমরা কোরআন হাদিসকে ডিপলি বুঝতে চাই। তো মাযহাব কোরআন সুন্নাহর সাথে কন্ট্রাডিক্ট করে না, আমাদেরকে মূলত মানতে হবে কোরআন সুন্নাই। আল্লাহ জিজ্ঞেসও করবেন যে কোরআন সুন্নাহ মেনেছো কিনা, মাযহাবের ব্যাপারে জিজ্ঞেস করবেন না। কিন্তু এটা খাদ, খাদ না মিশালে সোনা দিয়ে অলংকার বানানো যায়।
কেউ যদি মাযহাব না মেনে আপনি বলেন যে আমি কোরআন হাদিসে এত বেশি দখল অর্জন করেছি, কোনো মতামত মানার দরকার নেই, আমি নিজেই মানতে পারি, it's okay. আপনি যদি এত বড় স্কলার হন, মুজতাহিদ হন, আপনি মানতে পারেন। কিন্তু সাধারণ মানুষের জন্য তিনি যেভাবে শিখে এসেছেন, আলেমদের কাছ থেকে শুনেছেন, সে এত রিসার্চ করবে কোত্থেকে? তার তো একটাই জায়গা ইমাম সাহেব, তার তো একটাই জায়গা যার কাছ থেকে তিনি ইসলাম শিখেছেন। তো তিনি মাযহাব মানবেন, তিনি ওইভাবে আমল করবেন, এতে কোনো সমস্যা নেই। মাযহাব হচ্ছে ইসলামের সৌন্দর্য। আর যারা মাযহাবের আলেম ছিলেন, এরা গোটা বিশ্ব জয়ী আলেম ছিলেন। তাদের একজনকে এক পাল্লায় রাখলে আর আমাদের সবাইকে আরেক পাল্লায় রাখলে ওনাদের পাল্লা ভারী হয়ে যাবে। ইমাম আবু হানিফা কত বড় আলেম ছিলেন, ইমাম শাফিঈ, হ্যাঁ, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক অনেক বড় আলেম ছিলেন। তো এই জন্য কোরআন হাদিস হচ্ছে, এটা হচ্ছে লাইক ডায়মন্ড, এটা হচ্ছে like better to say gold, স্বর্ণ, খাঁটি সোনা। খাঁটি সোনা দিয়ে কিন্তু গলায় পরা যায় না। কোরআন হাদিস হচ্ছে খাঁটি সোনা, আর এই মাযহাবের ওনাদের উক্তিগুলো, কথাগুলো হচ্ছে খাদ। তো খাঁটি সোনা দিয়ে অলংকার করা যায় না, অলংকার বানাতে হলে খাদ যুক্ত করতে হয়। তো কোরআন হাদিস খাঁটি সোনা, এটা ডিরেক্টলি অনেক সময় মানা যায় না। এটা বুঝতে হলে আলেমদের কথার মধ্য দিয়ে, সাহাবাদের কথার মধ্য দিয়ে, তাবেঈদের কথার মধ্য দিয়ে, ওলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিনদের কথার মধ্য দিয়ে তাদের কথাগুলো নিয়ে খাদ যুক্ত করে এটাকে জুয়েলারি বানিয়ে অর্নামেন্টস করে তারপরে পড়তে হয়। এজন্য মাযহাব হচ্ছে ইসলামের একটা সৌন্দর্য। আমাদের সবাইকে এক মতের উপর ফিট হয়ে যেতে হবে, স্যুট করতে হবে, এটা ঠিক না। সবাইকে এক ড্রেস পরতে হবে, একইভাবে ভাবতে হবে। বৈচিত্র্যের মধ্যেই ঐক্য খুঁজতে হবে, বৈচিত্র্যটাও কিন্তু একটা সৌন্দর্য।
আপনারা দেখবেন যে এই ভিডিওর কমেন্টে অনেকে বলবে যে আপনার তো থুতেই নাই এলেমের, রাজ্জাকের পিছনে লেগেছেন, সে এত বড় আলেম, তার পিছনে লাগলে আপনি শেষ হয়ে যাবেন। আমি সেই সব ভাইদের সম্মান এবং শ্রদ্ধা দিয়ে বলি, ভাই আপনারা এত অন্ধভক্ত হেন না। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সে কি হাদিস তৈরি করে নাকি তারপর কোরআন আয়াত নাজিল হয়? আপনারা তাকে কি মনে করেন? আপনি নিজে একজন কোরআন গবেষণা করে আপনি হাদিস পড়ে আপনি একজন এইরকম পাণ্ডিত্য অর্জন করতে পারেন, কেন আরেকজনের উপর আপনি এইরকমভাবে দায়ভার দিয়ে থাকবেন? কেন আরেকজনকে বিশাল বড় মনে করবেন? মাযহাব কাকে বলে? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ফাসালু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যা জানো না ওইটা অন্যের কাছে জানিয়ে নাও। নিজে যা জানি না আরেকজনের কাছে জানা, এটাই তো হলো মাযহাব। মাযহাব মানে কি আমরা কোরআন হাদিস সব কিছু বাদ দিয়ে হানাফি, শাফি, হাম্বলি, মালিকি এগুলোকে কি আমরা মানি? আপনারা সব কিছু শুনলেন। মাযহাব অর্থ হচ্ছে যে যেই কথা কোরআন হাদিসের মধ্যে কোনো সলিউশন নাই, সমাধান নাই, সেইটাকে আমরা এই সমস্ত মুহাক্কিক বড় আলেমদের এদের মতামত নিয়ে আমরা সেখানে এটা মানি। যেমন কোরআন হাদিসের আমার চ্যালেঞ্জ থাকলো যে একজন হিজড়া সে যদি মৃত্যুবরণ করে তাহলে তার কয়টা কাপড় দিবেন? আপনার নারীর দেন 5টা, পুরুষের দেন 3টা, কিন্তু একজন হিজড়া মারা গেলে কয়টা কাপড় লাগবে? আপনার কোরআন হাদিসের চ্যালেঞ্জ থাকলো, আপনারা বের করেন তো, এটা কোথায় মতামত নেবেন? কোথায় নেবেন? এটা তো হাদিসে নাই, এটা আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে দিতে হবে। এটা কি করবেন?
এই জন্য মাযহাব মানা আর শিরিক করা, আমরা কি শিরিক করলাম? তামাম পৃথিবীতে কাবাতে বড় বড় ইমামরা আছেন, তিনারা মাযহাবের অনুসারী। কাবার ইমামরা অধিকাংশ সৌদি আরবের মক্কার ইমামরা যিনারা আছেন, বেশিরভাগ ইমামরা তিনারা ইমাম মালিক এবং ইমাম আবু ইউসুফের তাদের অনুসারী এই মাযহাবের। ইমাম আহমদ ইবনে হাম্বালেরও আছে, হানাফি মাযহাবেরও আছে, তবে হানাফি মাযহাবের ওইখানে কম। তামাম পৃথিবীতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মাযহাবের যত ওলামায়ে কিরামগণ সব তারা তামাম পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে। তারা সমগ্র এক কথাই বলেছেন, আমরা যখন কোরআন হাদিস পাবো তখন আমরা ইমামের মতামতকে ছুঁড়ে ফেলে দিয়ে আমরা কোরআন হাদিসের সেখানে মতামত গ্রহণ করব। তাহলে কি আমরা সকলেই এই পৃথিবীতে যতগুলো ওলামায়ে কিরামগণ আছেন সবাই কি শিরিক করে ভাই? সবাই কি আমরা এই গুনার কাজ করি, হারাম কাজ করি, বেদাত করি? এবার আসুন দ্বিতীয় কথা না বেরিয়ে আরেকটা বলি যে কোরআনুল কারীম খতম করা রাজ্জাক বিন ইউসুফ বলেছে হারাম। কেন হারাম হবে? কোরআনুল কারীম যদি খতম করা হারাম হয় তাহলে আল্লাহ রাসূল কি কোরআন খতম করেননি? তার সাহাবায়ে কেরাম খতম করেননি? আজ অদ্যবধি তামাম পৃথিবীতে যত হাফেজ কোরআন, তারা যদি কোরআন A to Z পর্যন্ত মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানে সূরা ফাতিহার এখানে বিসমিল্লাহর বা থেকে শুরু করে সিন পর্যন্ত, এই সূরা নাস সিন পর্যন্ত যদি না পড়ে, এটার মানে তো খতম। যদি না পড়ে কোন এমন ব্যক্তিরা আছে যিনি হাফেজ হবেন? দেখান তো আপনি। কাবাতে গোটা কোরআন খতম হয়, অথচ কি করে নির্লজ্জর মতো একজন বলতে পারে যে কোরআন শরীফ খতম করা এটা সম্পূর্ণটা হারাম? কত বড় স্পর্ধা তার, কত বড় কথা। দেখো, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রমজানের প্রত্যেক রমজানে কোরআনুল কারীম খতম দিতেন, আর যেই বছর তিনার ইন্তেকালের বছর, ওই বছরে তিনি দুইবার কোরআনুল কারীম খতম দিয়েছেন। এটা রয়েছে সহিহ আল বুখারী এবং মুসলিম, বুখারী শরীফের 6285 নম্বরের হাদিস। আপনারা দেখবেন ওইখানে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা থেকে এই হাদিসটি বর্ণিত যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রত্যেক রমজানে জিবরাইল আলাইহিস সালামকে বসিয়ে তিনি কোরআন খতম দিতেন। শেষ বছরে, বিদায়ের বছরে তিনি দুইবার কোরআন খতম দিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। অথচ তিনি কি করে বলতে পারে যে কোরআন খতম হারাম? কত বড় মুখ দিয়ে কথাটা কি করে বলতে পারলো, এটা তো আমি বুঝতে পারলাম না। তারপরে দেখবেন যে কিছু কিছু লামাযহাবি অন্ত, তো আসলে তো এরা লামাযহাবি না, যারা লামাযহাবি হিসাবে দাবি করতেছে তথাকথিত আহলে হাদিস, এরা হচ্ছে মাযহাবে আহলে হাদিস, এরা হচ্ছে মাযহাবে আলবানি, এরা হচ্ছে ওই মাযহাব। কারণ কোনো একজনের কথা মানা ওইটাই তো মাযহাব। মাযহাব মানে কি? অন্যকে জানিয়ে দেওয়া। আব্দুর রাজ্জাক বলেন, মুজাফফর বলেন, যে বলেন, তারা গিয়ে একটা মঞ্চে যখন কথা বলিয়ে অন্যকে বলিয়ে দিবে, সেটাই তো মাযহাব, যা মানল। আর এরা যা বলে কিছু কিছু অন্ধভক্ত আছে তাই বিশ্বাস করে, বলে হ্যাঁ এটাই সঠিক, এটাই সঠিক। এদের আরও অনেক বক্তব্য রয়েছে, আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে মিথ্যা একটা হাদিস বলেছে যে নারীরা ঋতুবতী অবস্থায় কোরআনুল কারীম স্পর্শ করে ধরিয়ে সে কোরআন পড়তে পারবে, এই রাজ্জাক বিন ইউসুফ বলেছে।
ঋতুবতী মহিলাও কোরআন মাজিদ পড়বে, ধরে পড়বে।
কাজেই এখন আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, এই সমস্ত কোরআনের এবং ইসলামের শত্রুদের থেকে আমাদেরকে বিরত থাকতে হবে এবং এদেরকে কোনো অবস্থাতে কোনো জায়গাতে স্থান দেওয়া যাবে না। যারা এখানে যাবে তারা বুঝবেন যে এরা এদের খপ্পরে পড়িয়ে, এই ভণ্ডদের খপ্পরে পড়িয়ে এদের জীবনটা শেষ করে দিয়েছে। ইমান আছে কি নাই ওরা ভালো জানে, আর আল্লাহ ভালো জানে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।